ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লার সীমান্তে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট BGB এর অভিযানে প্রায় দুই কোটি এগারো লাখ টাকার ভারতীয় অবৈধ পণ্য জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে কসবা ও ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত এলাকায় পরিচালিত অভিযানে ভারতীয় উন্নত মানের শাড়ি, বাসমতি চাল ও একটি পিকআপ জব্দ করা হয়। বিজিবি জানায়, জব্দকৃত পণ্যের মধ্যে এক কোটি সত্তর লাখ টাকার শাড়ি এবং চল্লিশ লাখ পঁচানব্বই হাজার টাকার পিকআপসহ বাসমতি চাল রয়েছে। সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, সীমান্তে চোরাচালান প্রতিরোধে বিজিবির অভিযান ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে।